ভূমি রেকর্ডে চাঞ্চলকর গরমিলের অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠল কুশমুন্ডি ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দফতর অভিযোগ এক ব্যক্তির জমি অন্যের নামে রেকর্ড করিয়ে দেওয়া হয়েছে এবং একই কাজে নেপথ্যে রয়েছে ভূমি অফিসের কিছু কর্মী ও বাইরের বসা প্রায় ষাট থেকে সত্তর জন জালচক্র স্থানীয় একাধিক ব্যক্তি এই বিষয়ে কুশমুন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযোগকারীরা জানান অফিসের ভেতরে ও বাইরে সমন্বিত জমি রেকর্ড বদলের মতো বেআইনি কাজ চলছে জমির খাজনা মিউটেশন বা খাজনা প্রতিশোধ প্রতিটি কাজেই মুহূর্তের অব অবৈধ দখলদারি রয়েছে বলে অভিযোগ যদিও মুহুরীরা অভিযোগ অস্বীকার করে দাবি করেন আমরা সাধারণ মানুষের হয়ে কাজ করি আমাদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তোলা হচ্ছে প্রশাসন সূত্রে জানা গেছে শুধু কুসুমন্ডেই নয় গঙ্গারামপুর মহকুমার অন্যান্য ব্লক যেমন বুনিয়াদপুর গঙ্গারামপুর হরিরামপুরেও এই সমস্যা প্রকট আকার ধারণ করেছে মুহুরীদের দৌড়াতেই ভোগান্তি পাচ্ছে সাধারণ মানুষের কেউ কেউ নিজেদের জমি ফিরে পেতে আইনি লড়াইয়েও নামতে বাধ্য হচ্ছে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য দীর্ঘদিন ধরে এই অবস্থা চললেও প্রশাসনের পক্ষ থেকে তেমন কোন দৃশ্যমান পদক্ষেপ দেখা যাচ্ছে না দ্রুত ব্যবস্থা না জমি জমা সংখ্যা তো জালিয়াতি আরও বাড়বে বলে আশঙ্কা করছেন তারা এ বিষয়ে গ্রামবাসী কারিমুল ইসলাম কী বলছেন শুনব আর অফিসে আসছেন কেন বি এল আর ও অফিসে আসছি একটা চোর হয়ে যে যাদের জমি আছে জমিগুলা ঠিকঠাক থাকছে না টাকার বিনিময়ে রেকর্ড করে যাচ্ছে আমি আমার ছেলেকে দান করে রেজিস্ট্রি করে দিয়েছিলাম হুম রেকর্ড টেকর্ড সব ছিল তারপরে আমি দরখাস্ত দিলাম দরখাস্ত অভিযোগ দিয়ে দিলাম অভিযোগ করার পরে আমার কাছে রিসিভ আছে রিসিভ করার সত্ত্বেও জমিটা আমার কেটে দিয়ে আরো আজার সাহেব হ্যাঁ কেসটা আমার করলো ধলপতি ধলপতি যে আমি মানা করছিলাম যে কেসটা আপনি করবেন না হুম আমাকে একটা ধাক্কাও দিয়েছিল ধলপতি আর মোবাইলটা আমার কেড়ে নিয়েছিল ধলপতি তারপরে এবার ধলপতি বল যে আমি কাজ করে দিয়েছি আপনি রোল বেক করে নেন আপনাকে তো মানা করা হয়েছিল তার সত্য কেন করলো একটা মোটা অঙ্কের টাকা সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা রিল হয়েছে যে কাজটা করে দিতে হবে তার সঙ্গে ধলপতি আর ওই যে আরো মানে আজার সাহেব টাকা খাই কাজটা করে দিচ্ছে আমার জমিটা কেটে দিয়েছে জমিতে আমি খাই ওই জন্য আছি আমি জমি আর ওই জমি আমাদের বাপ দাদার সম্পত্তি পৈতৃক সম্পত্তি আমাদের আপনি কি এখানে বিএলআর সাহেবের সাথে অভিযোগ দায়ের করেছিলেন সাহেবের বিএলআর সাহেবের ওখানে তো আসলাম আসি তো অভিযোগ করলাম বিএলআর সাহেব যে এখানে যে হয়ে গেছে আপনি আপিল করেন আমরা আমাদের পৈতৃক সম্পত্তি আপিল করে করতে যাব আর জমিটা যে কেটলো আজার সাহেব ওর কি বাবার সম্পত্তি কেটে দিল নাকি আপনি বাবার সম্পত্তি নাকি আপনি এখন কি চাচ্ছেন আমি চাচ্ছি আইনত ব্যবস্থা হোক যারা কাজ করছে দুর্নীতিটা প্রশাসন তার আইন আছে আইনের ব্যবস্থা হোক আপনি কি এই অফিসের বিরুদ্ধে বা আধিকারিকের বিরুদ্ধে কোথাও অভিযোগ করবেন কিছু অভিযোগ করবো যদি আমার জমি যদি ফেরত না দেওয়া হয় আমি অভিযোগ করব আপনি এই অফিসে অভিযোগ করেছিলেন এই অফিসে এই অফিসে অভিযোগ করেছিলাম আমি যে আমি আমি ঝোড়াঝাটি যাচ্ছি না আমার যেখানকার জমি সেখানে ফেরত দিয়ে দেন তাহলে আমাদের ঝামেলা মেটে যাবে আমি তো বললাম বলার সত্ত্বে বলছে আপনি কোর্টে যান আমি কোর্টে কেন যাবো আর কি আপিলে কেন যাবো আর কি

আমার কাছে বিভিন্ন ধরনের মানুষ আমার কাছে আসে এবং জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমাকে বলে যে কালকে আমার যে জমিটা ছিল আজকে সেই জমিটা আমার নেই তার পরিপ্রেক্ষিতে আমি দুই ছয় দু হাজার পঁয়ত্রিশ তারিখে বিএলআর সাহেবের সঙ্গে দেখা করতে যাই এবং দেখা করতে গিয়ে আমাকে শতুত্ব না না দেওয়ার কারণে আমি ওখানকার কিছু আধিকারিক আছে সেই আধিকারিকের সঙ্গে কথা বলি আর বিশেষ করে হচ্ছে কিছু কিছু আধিকারিক আসে আমাদের এই সরকারকে কারিমা লিপ্ত করবার উদ্দেশ্য প্রণীতভাবে এই কাজগুলো করছে যে আজকে যেনার নামে জমিটা ছিল তার পরের দিন দেখছি কি ওই জমিটা ওনার নামে নেই এরকম একটা কাজ আমাদের কুসুমডি বিয়ার অফিসে হচ্ছে তার সুরাহ যাতে মানুষ পায় তার জন্য আমি বিভিন্ন দপ্তরে এবং উচ্চ আধিকারিক অভিষেক গিয়ে আমি আমার কমপ্লেন জানিয়েছি এখন এই বিষয়টি বিচার্য বিষয় সর্বোপরি পঞ্চায়েত সমিতির শিক্ষাকর্মাদক্ষ জাহানদিনালম কি বলছেন শুনে নেব কি বলবেন হ্যাঁ আমাদের পাবলিক পরিষেবা দেওয়ার জন্য যিনি সংস্কার এবার আমি বুঝতে পারি না পাবলিক কেন বাইরের লকলার তারা কি কাজ এত বোঝে না যদি না যায় আমি তো চব্বিশ ঘন্টায় এখানে পরিষেবা না দিলাম আমার তো অফিস টাইমটা এখানে থাকি পাবলিক আমার কাছে আসে যেরকম সেরকমই আসুক সেখানে পাবলিক নিজের হাতে পেস জমা করুক আমাদের ডিপার্টমেন্টের এখান থেকে আমাদের উদ্যোগে বিএসকে করা হচ্ছে সেখানে গিয়েও পাবলিক জমা নিতে পারে তার জন্য কোনো পয়সা লাগে না আর যদি পাবলিক বাইরে কোথাও যায় আমার পয়সা সেখান থেকে চা হয় আমার কাছে সবই করুক আমরা দেখে নেব যে কে নিচ্ছে আমি যত সম্ভব স্বচ্ছভাবে অফিসে চালানোর চেষ্টা করছি যেটাই করতে চাই পাবলিক যেন কোনো বিভ্রান্তি না হয় কারণ প্রচনার শিক্ষার না হয় আমি চাইব সবসময় আমার কাছেই আসুক এখানে এসে জেনে যাক কিভাবে মিডিয়েশন করতে হবে আমরা সঠিকভাবে চেষ্টা একজন জনপ্রতিনিধি একজন জনপ্রতিনিধি উদ্বোধন কর্তৃপক্ষকে একটা কমপ্লেন লিখছে কি বলবো হ্যাঁ সেটা আমি শুনেছি দেখেছি কিন্তু সেই জনপ্রতিনিধি আর জেনে বুঝে করা উচিত ছিল কারণ এটা বুঝতে পারছি না এটা কেন করলো কারণ এখানে যে মিউটেশনটা নিয়ে অভিযোগ করেছে সেই মিউটেশনটা আমি তো দেখলাম ঠিকঠাক প্রসেসেই হয়েছে আবার সেটাকে রিস্টোর করা হয়েছে কারণ মিউটেশন প্রথমে যেটা হয়েছিল সেটা যে ডিট দিয়ে করা হয়েছিলো সেই ডিটটা সঠিক ছিল না সেই জন্য সেটাকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হয়েছে এবার যারাই এখান থেকে মিউটেশনটা করলো সেটা নিয়েই সে আবেদন অভিযোগ করলো সেটা কীরকম কথা যেহেতু আগের জায়গায় ফিরবেই সেই মিউটেশনটা তো আমি দেখলাম যে ভুল ছিল সেটাকে ফিরিয়ে দেওয়া হয়েছে সুতরাং তার বিরুদ্ধে তো কোনো পিটিশন করা উচিত না এখানে তো আমাদেরই বলতে অভিযোগ করা উচিত ছিল আমরা তো কিছু করিনি তারাই বা কেন করবে এটা আমি বুঝতে পারলাম যাই হোক আমরা চেষ্টা করব ভবিষ্যতে আর একশো পার্সেন্ট সিওর হয়ে আমরা যাতে কাজটা করতে পারি কোনোভাবে যেন পাবলিকের কোনো অভিযোগ না আর স্বচ্ছভাবে অফিস চলবে সেটাই আমাদের কাম ঠিক আছে তবে ভূমি রেকর্ডের গড়মিলের মতো গুরুতর অভিযোগের জমি সংক্রান্ত ব্যবস্থাপনায় ভরসা কমাচ্ছে সাধারণ মানুষে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ না হলে সমস্যা আরো ঘনীভূত হবে দক্ষিণ দিনাজপুরে কুসুমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট বাংলা আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনি এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স